আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজার একটা soup recipe, chicken vegetable soup. এই চিকেন ভেজিটেবল স্যুপটা তৈরি করা অনেক সহজ এবং খাইতে অসম্ভব মজার একটা স্যুপ। খুব সহজে বাসায় অল্প উপকরণে তৈরি করা যায়। আর সামনেই আসছে শীত, শীতের বিকেলে বসে স্যুপ আমার অনেক বেশি পছন্দ, আমার আর আমার ফ্যামিলি। এই জন্য চেষ্টা করছি শীতের আগে আপনাদের জন্য একটা স্যুপের রেসিপি শেয়ার করি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ওর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রথমে দেখাই নিচ্ছি যে যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি 3টে চিকেনের পিস নিয়ে নিলাম। আজকে আমি 2টো চিকেনের লেগ পিস এবং একটা ব্রেস্টের লেগ পিস ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো রকম পিস দিয়ে এগুলো তৈরি করে নিতে পারেন। লেগ পিস নিতে হবে এমন কোনো কথা নেই। এরপর আমি এখানে ব্যবহার করছি প্রায় 4 রকমের সবজি। সবজিগুলো একদম ছোট মিহি কিউট কাট করে আমি কেটে নিছি। আলু, বরবটি, ফুলকপি, সেই সাথে আছে গাজর। এই 4টা সবজি আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সেই সাথে আমি এখানে একটা ডিম এখানে ফেটে নিছি। ডিমটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে এক পাশে রেখে দিচ্ছি। এরপর আমার আরও লাগছে 1 টেবিল চামচের মতো সয়া সস। অবশ্যই সয়া সসটা ব্যবহার করতে হবে। সেই সাথে নিয়ে নিলাম 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে 1/4 কাপের মতো পানি দিয়ে এটাকে আমি ভালো করে গুলে এক পাশে রেখে দিচ্ছি। সেই সাথে নিয়ে নিলাম স্বাদটা বৃদ্ধির জন্য কিছু ধনে পাতা, একটা কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। সেই সাথে এখানে আরও লাগছে কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচের মতো, সেই সাথে অল্প কিছু লবণ আর একটা টমেটো কুচি। লবণটা বুঝেই দিতে হবে যেহেতু আমরা এখানে সয়া সস ব্যবহার করব। সেই সাথে আরও লাগছে 1 চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা, 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। আর আমি এখানে 6 কাপ মোট পানি ব্যবহার করব, মেজারমেন্ট কাপের 6 কাপ। একটা চুলায় দিয়ে দিলাম একটা ফ্যান, ফ্যানটাতে আমি মোট 6 কাপ পানি দিয়ে দিলাম। আমি এখনও পর্যন্ত চুলাটা অফ রাখছি। আমি যে যে উপকরণগুলো যতগুলো পরিমাণ দেখাচ্ছি এইতে মোট 6 জনের জন্য স্যুপটা তৈরি করা যায়। আমি 6 কাপ পানি দিয়ে দিলাম এবং চুলাটা অন করে দিলাম। এক্ষেত্রে আমি চুলাটা প্রথমে একদম লো আঁচে রাখছি। এরপর আমি এতে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, সেই সাথে হাফ চা চামচ রসুন বাটা এবং যে 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স লাগছে ওইটা, এগুলো দিয়ে একটু নেড়ে দিব হালকা। এরপর আমি এতে দিয়ে দিব যে চিকেনের পিসগুলো রাখছে এগুলা।
আর এক্ষেত্রে আমি মনে করি হাড় সহ চিকেনের পিস ব্যবহার করতে পারলে অনেক ভালো, স্বাদটা আরও বেড়ে যায়। এই জন্য আমি এখানে আজকে দুইটা লেগ পিস বা হাড় সহ চিকেনের পিস রাখার চেষ্টা করছি। এভাবে চিকেনগুলো দিয়ে আমি একেবারে ঢাকনা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। 10 মিনিটের মতো করে চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় 10 মিনিট পরে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন চিকেনের মাংসটা একটু আলাদা হয়ে গেছে, ছুটে গেছে। আমি চিকেনগুলো তুলে নিচ্ছি এবং চুলের আঁচটা লো করে দিছি। এতে দিয়ে দিব একে একে যে সবজি কুচিগুলো আমি রাখছি ওগুলো একে একে করে সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি, আলু, বরবটি, ফুলকপি এবং গাজর। সেই সাথে আরও দিয়ে দিব যে কালো গোলমরিচগুলো, লবণ এবং যে টমেটোটা আমি কুচি করে রাখছি এগুলোও দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে লবণটা পরিমাণে একটু কম দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ যেহেতু আমরা পরে সয়া সস ব্যবহার করবো এই জন্য লবণটা বুঝিয়ে দিতে হবে। এদিকে আমি যে চিকেনের পিসগুলো নিয়ে নিলাম এগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কুচি করে নিচ্ছি, চিড়ে নিচ্ছি যতটুকু পারা যায় ছোট ছোট করে। হালকা একটু বড় সাইজ থাকলে এটা আহামরি কোনো কিছু যায় আসে না, দেখতে এবং খাইতে অনেক বেশি ভালো লাগে। এভাবে করে সবগুলো চিকেন আমি কুচি করে নিছি এবং আমার সবজিটা প্রায় 8 মিনিটের মতো সিদ্ধ করে নিছি। এরপর যে চিকেনটা আমি কুচি করে নিছি হাড় সহ এই চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে এটা আমি একটু নেড়ে চেড়ে যে ডিমটা ফেটে রাখছিলাম এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা উপর থেকে ফেলতে হবে এবং একটা চামচ দিয়ে অনবরত এভাবে নাড়তে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। এভাবে করে না দিলে ডিমটা এক জায়গায় দলা পেকে যাবে, ভালো করে মিক্স হবে না। এই জন্য এভাবে করে এক হাতে ফেলে আরেক হাতে ভালো করে মিক্স করতে হবে। ডিমটা একবার সিদ্ধ হয়ে আসলে এটা আমি দিয়ে দিলাম যে কর্নফ্লাওয়ারটা আমি গুলায় রাখছি 3 টেবিল চামচ, ওই কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর আমার এখানে পুরো 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারে আমার পুরোটা লাগছে। আর যতটুকু দিক হয়েছে অতটুকুই পারফেক্ট একটা দিক, কারণ এখানে গরম থাকা অবস্থায় এরকম দিক, ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে আসবে বা দিক হয়ে আসবে। এভাবে করে আর একটু সিদ্ধ হয়ে আসলে এটা আমি দিয়ে দিব ধনে পাতা। এক্ষেত্রে লবণটা অবশ্যই একটু চেক করে নেবেন। ধনে পাতাটা দিয়ে যে একটা কাঁচামরিচ আমি রাখছিলাম এটা থেকে হাফ কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। এরপর আমি এটা সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে নামায় ফেলছি এবং গরম গরম একটু আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি চেষ্টা করছি রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ঠিক এই স্যুপটা। যে কোনো সময় এই স্যুপটা আপনারা তৈরি করে খেতে পারেন। সেক্ষেত্রে বিভিন্ন রুগীকেও এই স্যুপটা আপনারা খাইতে পারেন, যারা মুখে খেতে পারে এরকম রুগীকে এই স্যুপটা দেওয়া যেতে পারে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করলে কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।